আপনাদের মাঝে আজ নিয়ে আসছি আম দুধ দিয়ে একটা ডেজার্ট বানানো। ভেবেছিলাম খুবই সহজভাবে হবে হয়তোবা, অনেক রেসিপি দেখলাম, ঠিক আছে, যে কর্নফ্লাওয়ার বা জেলাটিন দিয়ে নাকি খুব সুন্দর ডেজার্ট হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন যারা আছেন তাদেরকে বলছি, কখনো কর্নফ্লাওয়ার বা জেলাটিন দিয়ে আপনাদের ডেজার্টে যাবেন না, বা আগার আগার পাউডার থাকলে সেক্ষেত্রে অবশ্যই এটা খুবই সুন্দর একটা ডেজার্ট হয়ে যেত। তো হচ্ছে আমি আমটাকে দেখলেন ওগুলো দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম, এবার এটাকে নর্মালে রেখে দিলাম। তারপর হচ্ছে আবার দুধ দিয়ে, দুধে কর্নফ্লাওয়ার, জেলাটিন আর হচ্ছে চিনি দিয়ে আমি এটাকে জাল দিয়ে নিয়েছিলাম, সাথে লবণ দিয়েছিলাম স্বাদ মতো। তারপর হচ্ছে আমি সেই আমটাকে প্রায় আট থেকে নয় ঘন্টা লাগছে এটা শক্ত হতে। তারপর হচ্ছে সেই আম দুধে আবার মিলিয়ে আমি আবার এটাকে সারা রাত নাইটে রেখে দিয়েছিলাম। এখন সকালবেলা দেখেন, তারপরেও অতটা শক্ত হয়নি আর সেভাবে দেখে বুঝছেন কিভাবে হচ্ছে। তো আমার কাছে মনে হয় আগার আগার পাউডারটা দিয়ে ডেজার্ট বানালে খুব ভালো হয়, কর্নফ্লাওয়ার দিয়ে অতটা ভালো হয় না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।